শুভ দুপুর বন্ধুরা, দুপুরবেলা খেতে চলে আসলাম। আজকের কী কী মেনু করেছি সবই তোমাদের সাথে শেয়ার করব। আগে তোমাদের দাদাভাইকে ভাত দিয়ে নিই। আজ কদিন ধরে না আমার কোমরে না খুব ব্যথা করছে, এত মানে যন্ত্রণা করছে, কী জানি কিসের জন্য হচ্ছে বুঝতে পারছি না। কাজ করতে সব দেরি হয়ে যাচ্ছে। ভাত একদম গরম গরম ভাত, তার সাথে আছে দেখো বেগুন ভাজা আর মটরশুঁটি দিয়ে। গাছে একটা চাল কুমড়ো হয়েছিল, সেই চাল কুমড়ো দিয়ে মটরশুঁটি দিয়ে তোমাদের দাদাভাই অনেক দিন ধরে কলাই ডাল খাওয়ার কথা বলছিল। যেহেতু তোমাদের দাদাভাইদের ডায়ালিসিস হয়, কলাই ডাল খাওয়া নিষেধ, তাই আমি অনেক করিনি, এনে রেখেছি। তা আজ কালকে যেহেতু ডায়ালিসিস হয়েছে, তাই কালকে আজকে খেয়ে যেতে পারবে। তাই চাল কুমড়ো দিয়ে গাছ থেকে একটা চাল কুমড়ো ছিঁড়ে নিয়ে আসলাম, আর মটরশুঁটি দিয়ে তোমার হচ্ছে কলাই ডাল রান্না করেছি। আর দেবো না, এটুকুনি দেবো। এটা তুই খাওয়া শুরু কর। কিন্তু দাদাভাই খুব কলাই ডাল খেতে খুব পছন্দ করে, কিন্তু কলাই ডাল খাওয়াটা নিষেধ। ডালটা খেতে খুব ভালো হয়েছে, বহুদিন পর কলাই ডালটা করলাম, খুব ভালো হয়েছে খেতে। ভালো হয়েছে না বলো খেতে? রানি কেমন হয়েছে খেতে?
ভালো।
তোমার দাদা খুব ভালো খেয়েছে, শুধু ডাল দিয়ে মেখে নিয়েছে, আর কি করো না। আর আজকে ছেলে বাটা মাছটা এনেছে, একদম জ্যান্ত, এত ভালো এনেছে মাছটা। এই দেখো বাটা মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে কাঁচা টমেটো দিয়ে রান্না করলাম। সর্ষে আর দুই রকমের সর্ষে দিয়েছি, সাদা সর্ষেও দিয়েছি, কালো সর্ষেও দিয়েছি, আর পোস্ত। আর এই দেখো বেগুন, দাঁড়াও একটা মাছ দিই। মানে দাদাভাই ডাল দিয়ে মাছ দিয়ে সব একসাথে মেখে নিয়েছে, খুব ভালো মাছটা।
একটা দাও, আর না।
বুঝলি না বেগুন বেগুন একটা নে, একটা নে।
না না
আরে খানা ঝোল ঝোল ঝোল।
না।
ছেলেটা কি কি জানি কীরকম ঝোল টোল খেতে চায় না, কেউ না খায় না খাক, আমি খাবো।
দেখি মাছটা কেমন হয়েছে খেতে। খুব ভালো হয়েছে মাছটা খেতে, জ্যান্ত মাছ না, মাছটা কীরকম স্বাদ দেখি, খুব টেস্ট মাছটা। আর করেছি দেখো বন্ধুরা, টমেটো দিয়ে কাজু কিশমিশ আর খেজুর। তোমার দাদের আগের দিন কাজু কিশমিশ দিয়ে টমেটো চাটনি করেছিলাম, বললো একটু খেজুর দিয়ে করবে, আমি আজকে আবার একটু খেজুর দিয়ে করলাম চাটনিটা। তোমার দাদাভাইকে আগে দিই, ছেলে খাবে না চাটনি, ছেলের হাত দেওয়া হয়ে গেছে। আরেকটা বন্ধু ওরা তোমাদেরকে একটা কথা বলিনি, আমি যে কলাই ডালটা রান্না করেছি না, কি ফোড়ন দিয়েছি বলো তো? তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, এটা সবাই দেয় আমি জানি। কলাই ডাল রান্না করলে অনেকে ভাজা মশলা দেয়, কাঁচা মশলা দেয়, আমি ওসব কোনো মশলা টশলা দিই না, আমি কিন্তু হিং ফোড়ন দিয়েছি। তোমরা যদি মনে করো একটু হিং ফোড়ন দিয়ে খেয়ে দেখবো, খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগে, একটা ভালো সেন্ট আসে। আর ছেলে আবার চাটনির সাথে না একটু পাঁপড় ভালোবাসে, পাঁপড় নেই, পাঁপড় করিনি। আর খেজুরি গুড় দিয়ে করেছি, খেজুরি গুড় স্টোর করে করে ফ্রিজে রেখে দিয়েছি, খুব ভালো হয়েছে আজকে, ডালও ভালো হয়েছে, তাই না বলো? হুম, আমার দাদাভাই কথা বলতে পারে না, ঠিক আছে, ছেলেও কথা বলতে পারে না, আমি একাই বলি ভিডিওতে কথা। মাছও ভালো হয়েছে,
বললাম তো ভালো হয়েছে, সবই ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে খেতে। আর ছেলে এখন যাবে, তোমাদের দাদাভাই কলকাতা থেকে ওষুধ আসে, সেই ওষুধটা কৃষ্ণনগর পর্যন্ত দিয়ে যায়, মধ্যমগ্রাম থেকে আসে ওষুধটা। কারণ ওষুধগুলো না আমাদের এখানে দাম বেশি, অনেকটা ডিফারেন্স পাওয়া যায়। মধ্যমগ্রাম থেকে কৃষ্ণনগর পর্যন্ত দিয়ে যায়, ওখান থেকে আমরা ওষুধটা কালেক্ট করে নিই। আর ছেলে যায়, গিয়ে নিয়ে আসে। আর আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকে না আমার খুবই শরীরটা খারাপ লাগছে, এই কোমরের যন্ত্রণা এত করছে, কিসের জন্য করছে বলতে পারবো না। তবে অনেকদিন আগে পড়ে গেছিলাম এবং তার জন্য করছে কিনা বলতে পারবো না। টাটা।